সাহসী করা লাগে, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় করা লাগে। আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। তো আমি ঘুম থেকে উঠলাম, উঠে দেখি বাড়িতে মা কি রান্না করতেছে। কি বানাইতেছো? রুটি বানাইতেছো?
হ্যাঁ, আমার যে সকালবেলা করে ভাত খাওয়া যায় না,
আব্বা কি রুটি খায়?
রুটি খেলে একটা।
একটা রুটি খাইলে খালি।
হ্যাঁ,
তো আজকে সকালবেলা নাস্তা যে রুটি। আব্বা কি ওগুলো কি কি খায়? দুধ।
দুধ তো খাওয়ার কিছু খাস নাই, তা সেই দুধ তোর বাপ খায়।
তো আজকে সকাল সকাল নাস্তা হচ্ছে আজকে রুটি।
আজকে এই দেশি করলে করলে দিয়ে কেউ কেউ করলে কেউ কেউ করল্লা, তা আমরা কই করলে, তা করলে দিয়ে বিলেতি আলু দিয়ে শুটকি দিয়ে আজকে আনদিমু। করলেটা কাটে নিই।
কি হয়েছে, হাত কাটছে?
এখন এই বিলেতি আলুটা কাটিয়ে নেই, কাটিয়ে আর মধ্যে করলে মধ্যে মিশিয়ে দেবো। শুটকি দেবো, শুটকিগুলো এখন পাথরগুলো ফেলাই।
শুটকির পাথর কই থেকে?
পাথরে যে মাথার মধ্যে থাকে, এলে গাং কই মাছের শুটকি।
গাং কই?
এই যে পাথর মাথার মধ্যে থাকে। এখন করলেটা ধুয়ে নেই। এখন আলুটা ধুই। এখন শুটকি ধুই। আলুর উপরে থই। এখন পেঁয়াজ মরিচ কেটে নেই।
এখন কড়াইটা গরম হয়েছে, এখন পেঁয়াজ দিই, তেল দিই, মরিচটা তেলের মধ্যে ভেজে নিই, শুটকিটা তেলের মধ্যে ভাজে নিই, অল্প একটু পানি দিই আগে, দিয়ে মশলা মরিচের গুঁড়ো হলুদের গুঁড়ো দিই, একটু জিরা বাটা পরিমাণ মতো দেই, রসুন বাটা দেই, একটু পেঁয়াজ বাটাও দিই, লবণ দিই পরিমাণ মতো। এখন একটু হলুদের গুঁড়ো দিই, নাড়া দিই। এখন এই শুটকি দিয়ে মশলাটা এগুলো তেলের মধ্যে ভেজে নিলাম, এগুলো হয়েছে কষানি হয়েছে। এখন এই তরকারি দিই, এখন ঢেকে দিই।
তো আব্বা এদিকে কি করতেছে? আব্বা সুপারি গাছ তুলতেছো কে? সুপারি গাছ তুলতেছো কে?
এই যে সুপারি গাছটা সরাই গাড়ি।
ও মানে সুপারিকে সাহসী করা লাগে, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় করা লাগে।
হ্যাঁ হ্যাঁ।
করলেটা কষানি করা হয়েছে, একটু ঝোলের পানি দিই, এখন ঢেকে দিই।
তো সুপারি গাছ আব্বা খুঁড়ছে, পরে আমি ঘাড়ে করে নিয়ে যায় আরেক জায়গায় গাড়লাম। তো আপনাদের দেখে যে আর কি করতেছি। তো এই যে সুপারি গাছ গাড়লাম হয়েছে এইটা, এই যেটা। তো এখন এই যে এই জায়গায় আমার গোয়াল ঘরের পিছনে যে অবশিষ্ট জায়গা আছে, এই জায়গায় একটু কোদাল দিয়ে মাটিগুলো আগলা করে নিলাম। তো এই জায়গায় গাড়বো হয়েছে কি কয়েক প্রকার শাকের বীজ, কয়েক প্রকার শাকের বীজ গাড়ার পর এই জায়গায় যখন শাকটা হবে তখন পানি দিতে হবে। কি কি শাক গাড়বা?
এই যে মারা শাক আর এই যে পালং শাকের বিচি আছে, তাহলে গাইবো না। মারা শাক আর এই যে নাল শাক,
হ্যাঁ, মারা শাক আর লাল শাক গাড়ো, তাতে হবে।
নাল শাক আর মারা শাক।
আচ্ছা আচ্ছা।
এই যে নাল শাক এক এক জায়গা করবো,
হ্যাঁ, দা মিশাইলে দাও,
সবগুলো বিচি রাখবো। দেখো
দেওয়া বেশি করে দাও, ওইটুকু ছুঁয়ে কি করো,
ওই কলাপাড়ের ওদিকে আশেপাশে দেই ছিটে,
দাও বেশি করে দাও।
পানি দিলে গাদাবো তাড়াতাড়ি।
পানি মানে পানি দিবই তো।
গোবরে ভিড়ে মধ্যে না,
তাহলে পালং শাক আর কি লাল শাক, ও মারা শাক, মারা শাক আর লাল শাক, এই দুটা।
না মারা শাক
তো আজকে এগুলোই
এলা কোদাল দিয়ে করে দাও, এই ঠ্যাং দিয়ে আবার করে দাও।
কাজ এগুলো সম্পূর্ণ করা হইলো। আরও কাজ আছে, তো হবে না, আজকে হাটে যাইতে হবে।
বাড়িতে শাক সবজি থাকলে বাজার থেকে কেনা লাগে না। মানে ওগুলো মাটি মানে বীজগুলো মানে মাটিগুলো তলপুর করলে বীজগুলো নিচে যাবে।
এখন তরকারিটা হয়েছে, এখন নামাই।
তো আমাদের ঘরে গরুটা আজকে গোসল দেয়, মানে প্রতিদিন গোসল দেওয়াই আমি, তো আজকে আব্বা গোসল দেওয়াইতেছে। তো গরুটা যখন আনছিলাম তার সাথে অনেকটাই বড় হয়েছে। এর সমস্যা, গোসল দেওয়াইতে ধরলে ও কি করবে, ওই যে মাথা খালি ঘোরাঘুরি করবে। কি হইছে, কি হইছে হয় না? তো গোসল দেওয়াতে তো ভালো লাগে, ঠান্ডা লাগে, ভালো লাগে। তো তো উপরে ফ্যান লাগাই দিছি। আজকে সকাল থেকে অনেক কাজ করা হচ্ছে আজকে। অবশ্যই সবের চারাগুলো নড়ানড়ি করা হইলো, তারপর শাক বোয়া হইলো, শাকের বীজগুলো রোপণ করা মানে ছিটাই দিলাম। ওর মাথা পানি দিবে দেয় না, না ও এত মানে পিছলে খারাপ, মাথা পানি দিলে ওর মানে অসুবিধা হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, দেখো কানে যাইব, কানে যাইব ফির। আর এই বেশি আমাদের টিনের বেড়ার সাথে পলিথিন দিছি, সেই পলিথিন কামড়ায় খাইতে খাইতে শেষ করছে।
তো আমি একটু যাব এখন, কারণ আব্বা সম্পূর্ণভাবে ওইভাবে গোসল দেওয়াতে ঠিক মতো পারে না, কারণ নিচ দিয়ে এখনো পানি দিতে পারেনি এখনো। তো দুরারুটি বাজার গিয়েছিলাম, দুরারুটি বাজার যায় মরিচের পুলি নিয়ে আসলাম, মরিচের চারা। যেটা চারা নিয়ে আসলাম এটা হচ্ছে বিত্রি বা খাসি যেটা বলে। কি বলে কাঁচা কলা, মঙ্গা পাকা কলা মনে হয়। তো বাড়ির রাস্তা এটা আমাদের অবদা। চাল নিলু।
তো বাড়ির কাছাকাছি অলরেডি প্রায় চলে আসছি। তো ঠিক আছে, আজকে ব্লগটা যে শেষ করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। আল্লাহ হাফেজ।